আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Imran Academy for B D YouTube চ্যানেলের ধারাবাহিক কম্পিউটার শিক্ষা কোর্সের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি ইন্টারেস্টিং এবং মজাদার একটা কমান্ড শিখব, যা আমাদের কম্পিউটার কাজকে আরো গতিশীল এবং সুন্দর করে তুলবে। আমরা জানি, আমরা যখন কম্পিউটার কাজ করি, আমরা আমরা এখানে বিভিন্ন প্রোগ্রামিংগুলা এখানে আমাদের মাউস এবং কার্সারের সাহায্যে ছোট ছোট কমান্ডগুলো আমরা কাজ করি। এটা বোঝার জন্য আমরা যদি লিখি I love my country, I love my I love my country সেন্টেন্সটাকে যদি আমরা বোল্ড করার প্রয়োজন মনে করি, তাহলে এই ভিতে ক্লিক করলে বোল্ড হয়ে যাবে, ইতালিকে ইতালিক হয়ে যাবে, আন্ডারলাইন করতে চাইলে আন্ডারলাইন হয়ে যাবে। এটা আমাদের মাউস এবং এই যে কার্সারের মাধ্যমে আমরা এই কাজটা করি, অর্থাৎ আমরা এখানে কম্পিউটারের প্রোগ্রামিংগুলো এখান থেকে ব্যবহার করি। এখানে আমরা যা মন চাই তা এখান থেকে করতে পারি। তো এই সকল কাজগুলোকে, এখানে অসংখ্য কাজ রয়েছে, আমরা আমি সংক্ষেপে বলছি, এগুলাকে আমরা কিবোর্ডের সাহায্যে যদি করতে চাই তখন যেই কিগুলো ব্যবহার করে আগে শর্টকাট কি বলা হয়। সাপোজ কখনো আমাদের মাউস থাকবে না, তখন আমরা কিবোর্ডের সাহায্যে এই সকল কাজ করতে হবে। তো জানা অজানা অসংখ্য শর্টকাট কি রয়েছে যা আমরা কিবোর্ডের কির সাহায্যে এই কাজগুলো করে নিই। তো আমাদের তো সকল কি একসাথে, সকল শর্টকাট কি একসাথে মনে রাখা সম্ভব না। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এই জন্য আমরা আজকে যে ভিডিওটি নিয়ে আসছি তা অত্যন্ত চমৎকার একটি ভিডিও। তো আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেন এবং বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকুন। তো আমরা এই জন্য যা করতে হবে, আমাদের কিবোর্ডের আল্ট্রা প্লাস এইট ক্লিক করতে হবে। আমি আবার বলছি alt eight. Alt eight click করার পরে ঠিক এই ইন্টারফেসটি আমাদের সামনে আসবে। তখন আমরা এই অপশনটাতে এসে এখানে ওয়ার্ড কমান্ড শব্দটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে অপশনটা আছে, এখানে আমরা লিখব লিস্ট কমান্ড কমান্ডস। দেখতে পাচ্ছেন লিস্ট কমান্ড শব্দটা এখানে চলে আসছে। তাহলে আমরা এখানে ক্লিক করে নিব। আসার পরে এখানে যে রান রান আছে এখানে রানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এটা হচ্ছে কারেন্ট কিবোর্ড সেটিং, এখানে ওকে দিব। দেওয়ার পরে যা আসবে তা আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শর্টকাট কি এর একটা কলাম চলে আসছে। এখানে প্রায় আমরা যদি দেখি এগারোটা, সরি এখানে প্রায় এখানে কত হচ্ছে আমরা একটু দেখতে দেখি, এখানে প্রায় এগারোটা পেজ, হিউজ পরিমাণে এখানে শর্টকাট কিগুলা দেওয়া আছে। আমরা যদি আর একটু ছোট করি, দেখতে পাচ্ছেন প্রায় এখানে এগারোটা পেজ শর্টকাট কি এখানে দেওয়া আছে। এখানে কম্পিউটারে আমাদের জানা অজানা অসংখ্য শর্টকাট কমান্ড এখানে চলে আসছে। তো যখন আমরা কাজ করব, কোনো কমান্ড আমাদের প্রয়োজন হবে, আবার আমরা ভুলে গিয়েছি অথবা আমাদের জানা নেই, তখন আমরা এই পন্থা অবলম্বন করে সহজেই শর্টকাট কমান্ডগুলো এখান থেকে দেখে নিয়ে আমরা কাজে চালিয়ে নিতে পারবো, যা আমাদের কাজকে আরো সুন্দর ও স্বাচ্ছন্দ্যবোধ করে তুলবে। তো আর না বাড়িয়ে এখানে আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।